হ্যাঁ, করতে হবে, উনার মতোই হতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন উদ্দেশ্য পবিত্র কোরআন মাজিদের আল্লাহ তাআলা তিনটি সূরাতে বর্ণনা করেছেন। সূরাতুস সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাত আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটি সূরাতে আল্লাহ একই কথা তিনবার বলেছেন। এখন আল্লাহ রাসূলকে যে জন্য পাঠাইছে এটা আমাদের চেয়ে নিশ্চয়ই আল্লাহ বেশি জানেন। তাই আল্লাহ যা জানান দিছে সেটা তিনি জানার কারণে সত্য, এই সত্য গ্রহণ করতেই হবে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এ কোরআন দিয়ে যে কথা বলবে সে সত্য বলেছে। রাসূলুল্লাহ বলতেছে মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে বললে বিশ্বাস করিও, কারণ ব্যক্তির মুখ থেকে কথাটা এসেছে, কোরআনের কথা কোনো মানুষের কথা না। কোরআন কার কথা? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চেয়ে সত্য আর কেউ বলে না। ইন্নাল্লাহু হুয়াল হক, তিনি নিশ্চিত সত্য, তিনি সত্যবাদী। তো আল্লাহ বলছেন যে আমি রাসূলকে কেন পাঠাইছি শোনো। এখন রাসূল যে জন্য আসছে সেটা আপনি কেন শুনবেন? মানার জন্য শুনবেন। আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রিয় নবীজির জীবনের উদ্দেশ্যটা কি এইটাই জানে না, আর যারা জানে তাদের অধিকাংশ মানে না। কিছু লোক মানছে, তাই এটার পূর্ণতা পায়নি। রাসূলুল্লাহ যে জন্য এসেছেন সেটা যদি আমরা জানতাম আর জানার পরে সেটা মানতাম, তাহলে অনেক আগেই, তিপ্পান্ন বছর আগেই দেশ যখন স্বাধীন হয় তখনই আল্লাহর কোরআন এই দেশের সংবিধান হওয়ার কথা ছিল। কারণ এই দেশ যখন স্বাধীন হয় তখনই তো পঁচাশি ছিয়াশি পার্সেন্ট মুসলিম, আর এখন তো নাইনটি টু পার্সেন্ট মুসলিম। যে দেশে মুসলমান থাকবে সে দেশে ইসলাম থাকবে না, এটা হয় কি করে? এটা হয় কি করে? বরং এই দেশের মুসলমানরা রাসূলুল্লাহর জীবনের লক্ষ্য জানলো না, জানার পরেও মানলো না, না মানার কারণে ইসলাম আজকে ত্রাহি ত্রাহি করছে। ইসলাম আজকে নিবু নিবু, ইসলাম আজকে নাই। আপনি দেখবেন বন্ধু শুধু টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজওয়ালা, হাজওয়ালা, যাকাতওয়ালা আছে, কিন্তু ইসলামওয়ালা কয়জন আছে? সুদও খায়, নামাজও পড়ে, পরের জমি দখলও করে, আবার মক্কায় গিয়ে হজও করে। হে টুপিওয়ালা, নামাজওয়ালা, ইসলামওয়ালা না।
ব্যক্তি জীবন তাকালে আশ্চর্য হবেন, হাজী সাহেবের বউ বোরকা ছাড়া বাজারে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কপালে কালো দাগ আছে, ইয়াং মেয়েটা কলেজে পড়ে বোরকা সিলাইয়া দেয় না। এমন বাবা আছে কিনা? ইসলামওয়ালা বাবা, ইসলামে বুঝে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। সূরাতুত তাগাবুন আল্লাহ আমাদেরকে সতর্ক করলেন, ও মুমিনেরা, তোমাদের কারো কারো স্ত্রী, কারো কারো সন্তান কিয়ামতের দিন তোমাদের দুশমন হয়ে আল্লাহর আদালতে তোমাদের বিরুদ্ধে মামলা দেবে, তাদের ব্যাপারে সতর্ক থাকিও। তুমি যে মেয়েটাকে বোরকা সেলা দিলা না, নিজের বউটাকে পর্দা করাইলা না, এই মেয়ে, এই বউ কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমার বাবারে, আমার জামাইরে ধরো। ও দোস্ত, আপনি মসজিদে যান, আপনার যুবক ছেলে মসজিদে নামাজে না গিয়ে ঘুমায় আস। এই যে যুবকেরা নামাজ পড়ে না, অধিকাংশ যুবক বেনামাজি, এই নিয়ে বাবার টেনশন নাই, এই নিয়ে সমাজের হেডেক নাই, এবং লাখ লাখ মানুষ নামাজ পড়ে না, এ নিয়ে রাষ্ট্রেরও কোনো মাথা ব্যথা নাই। অথচ ইসলামের কথা তো তা নয়। ইসলামের কথা হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি।